বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং যারা রুকু করে তাদের সাথে রুকু করো। তিনি আরো বলেন, ওয়াকুম মিনাস সাজিদিন, এবং সিজদাকারীগণের অন্তর্গত হও। যখনই নামাজের সময় হবে তখনই নামাজ পড়তে হবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ বিশ্বাসীদের উপর নির্দিষ্ট সময়ের উপর প্রতিষ্ঠিত। সুতরাং মহান আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্যই নামাজ কায়েম করতে হবে। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ রাখার জন্যই নামাজ কায়েম করো। মহিলারা যখন নামাজে দাঁড়াবে, পা রাখার জন্য তাদের তিনটি অবস্থা রয়েছে। এক নম্বর হচ্ছে, যখন জায়নামাজে দাঁড়াবে তখন তাদের উভয় পা মিলিয়ে দাঁড়াতে হবে। বিশেষ করে উভয় টাকনু প্রায় মিলে যেতে হবে। উভয় পায়ের মাঝে কোনো ফাঁক থাকতে পারবে না। হেলে দুলে পা বাঁকা করে দাঁড়ানো যাবে না। কিবলার দিকে পা রাখবে, দৃষ্টি থাকবে কিবলার দিকে, আর হাত রাখবে সিনার উপর। ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখতে হবে। দুই নম্বর হচ্ছে, যখন তারা রুকুতে যাবে তখন পা সোজা রাখা যাবে না, বরং হাঁটুকে সামনের দিকে কিছুটা বাঁকা করে দাঁড়াতে হবে। আর তাদের আঙ্গুলগুলো পরস্পর মিলানো অবস্থায় শুধু হাঁটুর উপর রাখবে। মহিলাদের রুকু অবস্থায় পুরুষদের মতো কোমর ও মাথা বরাবর রাখতে পারবে না, বরং রুকু অবস্থায় কম মাথা ঝুঁকাতে হবে। এবং তিন নাম্বার হচ্ছে সিজদারত অবস্থায় যখন সিজদায় যাবে তখন উভয় বাহু মাটির সাথে মিলিয়ে রাখতে হবে। তারা সিজদা করার সময় তাদের পেট রানের সাথে পুরোপুরি মিলিয়ে রাখবে, যাতে দুই হাতের পাঁজরের সাথে মিলে যায়। আর পা পুরুষদের মতো কোনো অবস্থাতে খাড়া রাখা যাবে না। উভয় পা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখতে হবে। যখন দুই সিজদার মাঝে যাবে তখনও উভয় পা ডান দিকে বের করে মাটিতে বিছিয়ে রাখতে হবে। নামাজে মহিলারা এই তিনটি অবস্থাতে পা রাখবে: জায়নামাজে দাঁড়িয়ে, রুকু অবস্থায় এবং সিজদারত অবস্থায়।
যেভাবে বলা হয়েছে। এর বাহিরে যদি তারা পা রাখে, অর্থাৎ পুরুষদের মতো কোনো কারণে হয়ে যায়, তাহলে নামাজ শুদ্ধ হবে না। এদিকটা অবশ্য তাদের খেয়াল রাখতে হবে। নামাজের সময় আরও কয়েকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে পরিষ্কার ও পবিত্র জামা কাপড় পরিধান করতে হবে। দুই হচ্ছে আঙ্গুল মটকানো যাবে না, এটা অনেকের অভ্যাস রয়েছে। তিন নম্বর হচ্ছে নামাজে এদিক ওদিক তাকানো যাবে না। চার, চোখ বন্ধ করে নামাজ পড়া ঠিক নয়, তবে কয়েক সেকেন্ডের জন্য নামাজে মনোযোগ বৃদ্ধির জন্য এটা করা যেতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে প্রস্রাব পায়খানার বেগ নিয়ে নামাজ পড়া যাবে না। ছয়, অত্যন্ত ক্ষুধা অবস্থায় নামাজ পড়া যাবে না। ক্ষুধা লাগলে আগে খেয়ে নিতে হবে, তারপর নামাজ পড়তে হবে। সাত নাম্বার হচ্ছে কোনো পশু পাখি এবং কোনো মানুষের ছবিযুক্ত ঘরে নামাজ পড়া সম্পূর্ণ নিষিদ্ধ। আট নাম্বার হচ্ছে নামাজের মধ্যে মাঝে মধ্যে আকাশের দিকে তাকানো সম্পূর্ণ নিষিদ্ধ, তাহলে নামাজ হবে না। নয়, নাক মুখ ঢেকে নামাজ পড়া যাবে না, কোনো অবস্থাতেই না। দশ নম্বর হচ্ছে নামাজের মধ্যে থুতু ফেলা যাবে না, সেজন্য প্রত্যেক নামাজের পূর্বে ভালোভাবে মেসওয়াক করতে হবে। এগারো নম্বর হচ্ছে নামাজে মশা মাছি ছারপোকা মারা যাবে না। বারো নম্বর হচ্ছে মহিলাদের পায়ের পাতা ছাড়া বাকি পুরো অংশ ঢেকে নামাজ পড়তে হবে। এভাবে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক নিয়মে নামাজ পড়ার তৌফিক দিক। আমিন।